তারা শুধু অবহেলা আর কষ্ট দিতে পারে। রিলেশনে যে যত বেশি কেয়ার করে সে তত বেশি বিরক্ত আর অবহেলার পাত্র হয়ে পড়ে। যে যত বেশি ভালোবাসা দেয় সে তত বেশি কষ্ট পায়। এটাই দুনিয়ার নিয়ম। এত কেয়ার, এত ভালোবাসার পরেও দিন শেষে সেই মানুষটি আপনাকে বলবে, তুমি আমাকে কি দিয়েছো? তুমি আমাকে কিছুই দাও নাই। এত ভালোবাসার বিনিময়ে কখনো তাদের কাছ থেকে আপনি কিছু পাবেন না। তারা শুধু আপনাকে অবহেলা আর কষ্ট দিতে পারে। ভালোবাসার বিনিময়ে তারা কখনো আপনাকে ভালোবাসা দিতে পারবে না। তাদের কাছে আপনার দুঃখ, কষ্ট, স্যাক্রিফাইসগুলোর কোনো দাম নেই। তবুও আমরা তাদেরকে পাগলের মতো ভালোবাসি। নিজের বুকের ভেতর কষ্ট জমতে জমতে পাহাড় হয়ে গেলেও তাদেরকে আমাদের ছাড়ার ইচ্ছা করে না। আপনি যা যাকে আপনার নিজের পৃথিবী ভাবছেন, খোঁজ নিয়ে দেখবেন সে আপনাকে তার শহরও ভাবে না। আর কেউ কেউ তার পৃথিবী ভাবা মানুষটিকে ছেড়ে চলে যায়। অদ্ভুত কঠিন বাস্তবতা। এই পৃথিবীতে সত্যিকারের ভালোবাসার মানুষ খুঁজে পেলে তাকে আর কখনো ছেড়ে যেতে দেবেন না। আমাদের এই পোস্টটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে দিবেন। আর পোস্টটি ভালো লাগে থাকলে অবশ্যই আপনার প্রিয় মানুষটির কাছে এই পোস্টটি শেয়ার করে দেবেন। ধন্যবাদ।
जो चाहे कसम ले ले, मुझको हमराही तू अपने गम दे दे।